পশ্চিম ত্রিপুরা কেন্দ্র থেকে ডাকাতি করে যিনি জিতেছেন, তিনি এখন কেন্দ্রে গিয়ে সেখান থেকে শান্তি মিটিং, শান্তি, পিস লাভিং টিম বিজেপির এই রাজ্যের যিনি এমপি হয়েছেন, ডাকাতি করে পশ্চিম বাংলায় এসছেন। পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির গুন্ডামি দেখার জন্যে। মমতা ব্যানার্জির দল ওয়েস্ট বেঙ্গলে যেই গুন্ডামি করছে, ত্রিপুরা রাজ্যে বিজেপি তার চাইতে বেশি গুন্ডামি করছে এবং তার নেতৃত্ব দিয়েছেন যিনি সেখানে শান্তি রক্ষার জন্য পশ্চিম বাংলায় ঘুরছেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। ওদের লজ্জা হওয়া উচিত। এদের দলের ছেলেরা আজকে 4 তারিখের পর থেকে এখন পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলায় 14 থেকে 15টি ঘটনা ঘটিয়েছে। সেখানে একের পর এক মারধর করা, বাড়ি ছাড়া করা, সম্পত্তি দখল করা, সেখানে নানা ধরনের, নানা রকমের সন্ত্রাস করেছে।
বারবার বাংলাইতে কেন শাসক দলের লোকেরা কেন যারা বিরোধী করে তাদেরকে সবসময় কেন অত্যাচার বা কেন এরকম ভাবে?
এটা দেখো, এটা বাংলাতে কমিউনিস্টরা এনেছিল, আর কমিউনিস্টের টুকপি মমতা ব্যানার্জি। উনি মানুষকে মা মাটির আহ্বান করে সরকার করেছিল। পরবর্তী সময় উনি কমিউনিস্টের ঠাকুরদাদা হয়ে বসে আছেন। আর উনি আর ওনার ভাতিজা মিলে এই বাংলার সুন্দর রাজ্যটাকে বিনাশ করছেন। আর আমি আপনাদের মাধ্যমে এটা জানি, আমার মা আমাকে শিখিয়েছে, আমরা ভারতীয় যেখানেই থাকি, যখন মহিলাদের উপর অত্যাচার হয়, মহিলাদের উপরে বলাৎকার করা হয়, তখন সেই প্রশাসকের পতন হয়। ওনার পতন অবশ্যম্ভাবী। আর সেই কারণে উনি এবং উনি সেই কাজটা প্রশাসন দিকে করেছেন। এখন যেখানেই আমরা যাচ্ছি, তৃণমূলের কার্যকর্তার চাইতে তো বেশি আসছে কমপ্লেন যে পুলিশ এফআইআর নিচ্ছে না, পুলিশ ফোন করে বলছে তোমরা ঘর থেকে পালিয়ে যাও, তাদের সামনে সারেন্ডার করে দাও, মেয়েকে দিয়ে দাও, পুলিশ বলছে। তো কে বলছে? পুলিশ মতলব মুখ্যমন্ত্রী বলছে। তো মুখ্যমন্ত্রীর দ্বারা প্রায়োজিত হিংসা বাংলাতে। সে কোনো পার্টি, মানে বিজেপি কংগ্রেসের মধ্যে লড়াই নয়, মুখ্যমন্ত্রীর দ্বারা প্রায়োজিত, স্পন্সার্ড ক্রাইম, ওর ক্রাইমের সে কুইন মমতা ব্যানার্জি।
বলছি দাদা, এটা কি বিরোধীদের ভয় পেয়ে কি শাসক এরকম করছে, নাকি না বিরোধী শূন্য চেষ্টা?
বিরোধী শূন্য কোথায় চেষ্টা? এত কিছু করার পরও 39% ভোট দিয়েছে। আপনারা তো জানুন, আপনি সাংবাদিক মানুষ। এত কিছু করার পরও 39% ভোট বিজেপি পেয়েছে। তো 39% ভোট চারটিখানি কথা, 12টা লোকসভা সিট বিজেপি পেয়েছে।
12টা লোকসভা সিট বিজেপি পেয়েছে রাজ্যের মধ্যে, 12টা। আরে আমি যে রাজ্য থেকে আসি মাত্র দুইটা সিট, আমার রাজ্যের ছয় গুণা, ছটা স্টেটের বরাবর তো পেয়েছে বিজেপির কার্যকর্তারা, আর বাংলার মানুষ সাপোর্ট করেছে। ওনার যেটা বলছে বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়, আপনাদের মাধ্যমে আমি এখনো বলবো মুখ্যমন্ত্রী মহোদয়কে, আপনি মহিলা, কমসে কম মহিলাদের তো রক্ষা করুন, মহিলাদের অস্মিতা তো রক্ষা করুন। এই ভূমি যারা মহিলার উপর অত্যাচার করে, ইতিহাস সাক্ষী, এরা বেশি দিন টেকে না। ওনার যদি মনে হয় 10-12 বছর আমি বসে গেছি, তার মানে আমি একদম মানে আমার জীবনকাল পুরো চলে যাবে, তারপরে ভাতিজাকে দিয়ে চলে যাব, ভুলে যান। আর বেশি দিন নেই, বেশি দিন নেই, অন্ত হতে চলছে। এই গ্রামে এসেছি, দেখুন একটা লোক নেই, পুরো একটা ব্যবস্থিত সমৃদ্ধশালী গ্রাম, স্বনির্ভর গ্রাম। এরা ফিশারিজ এবং অ্যানিমেল হাজবেন্ডারি করে খায়, এরা নিজেরা নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এদের অন্য কোনো মমতা ব্যানার্জির উপরে নির্ভর করার দরকার নেই। পুরো গ্রামটা খালি করে রেখেছে, একটা লোক নেই।
কিলোমিটারের উপর আপনারা হেঁটে এলেন, কারোর সঙ্গে কথা বলতে পারলেন?
কোথায়? কোনো লোকই নেই। আমি দেখলাম তো বাইক দিয়ে দুজন লোক যাচ্ছিল, হয়তো বা মাইক কাজ করে দুটো বাচ্চা ছেলে ছিল আর দুজন ভদ্রলোক দেখলাম। যেই মাত্র চোখের দিকে তাকালাম, নিচের দিকে তাকিয়ে এভাবে থাকে, মানে ভয়ে চোখে তাকানো পর্যন্ত নিষেধ এখানে, মানে এমন বাতাবরণ তৈরি করে রেখেছে। আর সংবিধান মাথায় নিয়ে ঘুরছে মমতা ব্যানার্জি। এবার বুঝবে।
এই পরিবেশ কাটিয়ে
এটা বিজেপির দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক, নেতৃত্ব, এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে, সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম, এবার 400 পার, সবাইকে নিয়েও তো 300 করতে পারছে না। এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে, থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরো তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে, গৃহবন্দী করে, ভোট লুট করে, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো, দুটো গড়ে আমি হিসাব করছিলাম প্রায় 71% ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত 25-30 বছরে কোনো দল এত ভোট পেয়েছে? আমরা তো সরকারে ছিলাম, আমি তো মানে এগুলি কিসের লক্ষণ? কাজে এগুলো শক্তি না, এগুলি দুর্বলতার লক্ষণ। মানুষ তো এগুলি মানে দেখছে এবং মনে করার কোনো কারণ নেই যে এইভাবে করেই চলবে, এটা মনে করার কোনো কারণ নেই।
পশ্চিম ত্রিপুরা কেন্দ্র থেকে ডাকাতি করে যিনি জিতেছেন, তিনি এখন কেন্দ্রে গিয়ে সেখান থেকে শান্তি মিটিং, শান্তি, peace loving team বিজেপির এই রাজ্যের যিনি এমপি হয়েছেন, ডাকাতি করে পশ্চিম বাংলায় এসছেন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির গুন্ডামি দেখার জন্যে। মমতা ব্যানার্জির দল ওয়েস্ট বেঙ্গলে যেই গুন্ডামি করছে, ত্রিপুরা রাজ্যে বিজেপি তার চাইতে বেশি গুন্ডামি করছে এবং তার নেতৃত্ব দিয়েছেন যিনি সেখানে শান্তি রক্ষার জন্য পশ্চিম বাংলায় ঘুরছেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। ওদের লজ্জা হওয়া উচিত। এদের দলের ছেলেরা আজকে 4 তারিখের পর থেকে এখন পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলায় 14 থেকে 15টি ঘটনা ঘটিয়েছে। সেখানে একের পর এক মারধর করা, বাড়ি ছাড়া করা, সম্পত্তি দখল করা, সেখানে নানা ধরনের, নানা রকমের সন্ত্রাস করেছে।